আসসালামু আলাইকুম, এখানে কি কোনো রাইস কুকার আছে?
হ্যাঁ আছে,
দেখান।
এই তো দেখেন কি সুন্দর।
ভিতরটা কি খুলে দেখা যাবে?
জি
হ্যাঁ, নিচে দেখাও, নিচে রাখে দেখাও, ওখানে নিচে রেখে দেখাও। এটাকে ওই মাটিতে রাখো, নাহলে তো তোমরা দেখতে পাবো না, তোমরা বাচ্চা কাচ্চা মানুষ। হ্যাঁ, এখন দেখাও, সুন্দরভাবে দেখাও।
দেখেন ভিতরটা কেমন দেখেন। এই তো দেখুন, আপনার কি কোনো পছন্দ হয়েছে?
হ্যাঁ। দাম কত?
ও দাম 2500। এটা কি আপনি কিনবেন?
হ্যাঁ।
এটা চার্জার এটা এই জায়গাটাতে লাগাতে হয়, এই জায়গাটাতে এইভাবে লাগাতে হয়, এভাবে লাগে চার্জার দিবেন কারেন্টের। তারপরে এগুলো হাতা দিয়ে ভাত এগুলো নাড়া যাবে। গরম হলে এটা তাও এটা থাকতে পারে। এটা দিয়ে চাউল মাপা অথবা পানি মাপা যাবে। আপনি নিবেন?
ও
টাকা আছে?
বাসাত আছে।
আচ্ছা তাহলে নিয়ে আসেন, আমি এখন এগুলা গুছে প্যাক করে দিচ্ছি, আপনি নিয়ে যান।
কি বেচা কিনা হলো?
বেচা কিনা এখন ভালোই হচ্ছে।
ভালোই হচ্ছে।
জি
সারাদিনে কত টাকা বিক্রি করো তুমি?
সারাদিনে মনে করেন 2000, 1-2 হাজার টাকা।
বেচা কিনা হয়?
জি
একটা রাইস কুকার বেচলে তো 2000 পার হয়ে যায়।
জি
তাহলে কি সারাদিনে একটা রাইস কুকারই বেচা হয়?
না আরো কিছু, ওই তো ওই জায়গাতে ফ্রিজ আছে,
আরো কিছু? ওদিকে ফ্রিজ আছে,
তারপরে টিভি আছে।
টিভি আছে।
জি
তুমি কি দোকানে থাকো?
জি।
হ্যাঁ, কত টাকার বেচা কিনা তাহলে করে? এটা কি বিক্রি হয়ে গেল?
জি, বিক্রি হবে, জানি না নিবে নাকি।
ভালো করে মানে কাস্টমারকে দেখাইতে পারলে তোমার প্রোডাক্ট মানুষ কিনবে, আর ভালো করে না দেখাইতে পারলে তোমার প্রোডাক্ট মানুষ কিনবে না, তাই না?
জি।
যত সুন্দর করে মানুষকে দেখাবে তত মানে মানুষ আকৃষ্ট হবে এবং তোমার প্রোডাক্ট মানুষ কিনবে। তা তুমি বিক্রি করতে তো পারলে না, আমার মনে হয় যে গালিব কি নিবে?
আপনি কি
এটা নিবে গালিব, তুমি নিবে? হ্যাঁ, তুমিও তো ভালো ক্রেতা নয় মনে হচ্ছে আমার, কারণ তুমি কেনাকাটা মনে হয় বেশি করো না, কথাবার্তা তো বলাও পারতেছো না মনে হয়। হ্যাঁ
গালিব, তুমি কি নিবে? তোমার টাকা আছে তোমার কাছে? বাসায় আছে? তাহলে গিয়ে নিয়ে এসো আর কিনে নাও।
তাহলে গালিব, তুমি কি এটা কিনবে তাহলে? হ্যাঁ, কত টাকা দাম হয়েছে তোমার সঙ্গে?
2500।
2500 টাকা। 2500 টাকা তুমি কিনবে এটা নাকি মুজাহিদ?
জি জি, এই বলিচ্ছে 2500 টাকা দিয়ে কিনবে।
তাহলে তুমি কি এটা 2500 টাকাতে দিবে? 2500 টাকাতে দিবা?
জি, এই তো দেখেন।
ঠিক আছে না।